ভাই ও বোনেরা, আজ একটু ভিন্নভাবে শুরু করি। আপনারা কি লক্ষ্য করেছেন, কিছু শিল্প একসময় খুব শক্তিশালী ছিল, কিন্তু আজ আর নেই? আমাদের দেশের পাট শিল্প একসময় লাখো মানুষের জীবনের ভরসা ছিল, আজ সেই শিল্প প্রায় শেষ। তখন অনেক কথা বলা হয়েছিল, অনেক উস্কানি দেওয়া হয়েছিল, অনেক অস্থিরতা তৈরি হয়েছিল, কিন্তু শেষে লাভটা কার হয়েছিল? কর্মীদের নয়, ক্ষতিটা হয়েছিল কর্মীদেরই। আজ আমরা গার্মেন্ট সেক্টরেও ঠিক সেই রকম একটা মোড়ের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা সবাই জানেন, এখন দেশের অবস্থা সহজ না। রাজনৈতিক অস্থিরতা চলছে, সামনে নির্বাচন, চারদিকে অনিশ্চয়তা। এই সময় বায়াররা খুব সাবধান হয়ে গেছে। তারা নতুন অর্ডার দেওয়ার আগে শতবার ভাবছে, কারণ তারা ভয় পাচ্ছে, কোথাও ঝামেলা হবে না তো, কাজ বন্ধ হবে না তো, মাল সময় মতো পাওয়া যাবে তো। এই সুযোগে কিছু ভেতরের কর্মী ফেডারেশন আর কিছু বাইরের শক্তি কর্মীদের ভুল পথে নেওয়ার চেষ্টা করছে। তারা বলে, ভাঙচুর করো, কাজ বন্ধ করো, চাপ সৃষ্টি করো। কিন্তু ভাই ও বোনেরা, তারা কখনো বলে না, এই ঝামেলার পরে কর্মীর কি হবে। সত্যটা খুব পরিষ্কার, এই অরাজকতায় মালিকের খুব বড় ক্ষতি হয় না। মালিক অন্য দেশে বা অন্য ব্যবসায় যেতে পারে, কিন্তু একজন কর্মী যদি চাকরি হারায়, তার সংসার থেমে যায়। ঘর ভাড়া, বাজার, সন্তানের স্কুল সব একসাথে চাপ হয়ে দাঁড়ায়। এই জায়গায় আমরা খুব পরিষ্কার করে একটা কথা বলতে চাই। এই কারখানা সবসময় কর্মীদের পাশে থাকার চেষ্টা করেছে। অনেক সময় কর্মীরা না চাইতেও এই কারখানা তাদের কাজ দিয়েছে, সুযোগ দিয়েছে, সাপোর্ট দিয়েছে। এই কারখানার ইতিহাসে এমন কোনো প্রমাণ নেই যে ভাঙচুর বা অশান্তি করে কেউ ভালো কিছু পেয়েছে। ভাই ও বোনেরা, দয়া করে এটা বুঝুন, ভাঙচুর দিয়ে কোনো ভবিষ্যৎ তৈরি হয় না। শান্ত থেকে ধৈর্য ধরে বিশ্বাস রেখে চললে কখনো ক্ষতি হয় না। তাই আমাদের অনুরোধ, শান্ত থাকুন, গুজবে কান দেবেন না, আর ফ্যাক্টরি ম্যানেজমেন্টের সাথে বিশ্বাস রেখে কাজ করুন। ইনশাআল্লাহ আপনারা হারবেন না, আপনারাই জিতবেন। এই কঠিন সময়েও ম্যানেজমেন্ট বেতন বাড়ানোর কথা বলছে, সুযোগ সুবিধা দিচ্ছে, কিন্তু ভাই ও বোনেরা, এর সাথে দায়িত্বও আসে। দুঃখের সাথে বলতে হয়, অনেক সময় আমরা কাজের সময় মনোযোগ দেই না, নিয়ম মানি না, কোয়ালিটিতে ভুল করি। এই সময় এসব অবহেলা আমাদের নিজেদের জন্যই বিপদ ডেকে আনছে। আজ বায়ার শুধু কম দামে মাল চায় না, তারা চায় ডিসিপ্লিন, কোয়ালিটি আর কমিটমেন্ট। এই জন্যই আমরা একটা নতুন গুরুত্বপূর্ণ কাজ শুরু করেছি, ZeroThread প্রজেক্ট। এটা বায়ারের রেকমেন্ডেড প্রজেক্ট। আপনারা জানেন, আমাদের মেইন বায়ার একজন টপ সেলার। তার অর্ডার ধরে রাখতে হলে আমাদের ZeroThread ম্যানেজ করতেই হবে। ZeroThread মানে শুধু পরিষ্কার কাজ না, এর মানে হলো আরও মনোযোগ, আরও দায়িত্ব, আরও টিম ওয়ার্ক। এটা শুধু ম্যানেজমেন্টের কাজ না, এখানে প্রতিটা কর্মীর সহযোগিতা দরকার। তাই আমাদের অনুরোধ, আমাদের বিরুদ্ধে নেগেটিভ হবেন না, বরং আমাদের সাথে কাজ করুন। ভাই ও বোনেরা, এখন সময় সিদ্ধান্ত নেওয়ার। আজ যে কর্মী নিয়ম মেনে চলে, মন দিয়ে কাজ করে, কোয়ালিটি ঠিক রাখে, সেই এই কঠিন সময়েও টিকে থাকবে। আর যে অবহেলা করে, সে নিজের অজান্তেই নিজের চাকরিটাকে ঝুঁকিতে ফেলছে।
একটা কথা মনে রাখবেন, কারখানা থাকলে কাজ থাকবে, কাজ থাকলে বেতন থাকবে, বেতন থাকলে সংসার চলবে। এই চেনটা ভাঙা মানে নিজের পায়ে নিজেই কুড়াল মারা। তাই ভাই ও বোনেরা, কারো উস্কানিতে পা দেবেন না। যারা উস্কানি দেয়, তারা আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে দেবে না। দায়িত্বটা আমাদের নিজের। এই সেক্টর বাঁচলে আমরা বাঁচব, এই কারখানা বাঁচলে আমাদের পরিবার বাঁচবে, এই কাজ বাঁচলে আমাদের ভবিষ্যৎ বাঁচবে। চলুন, শান্ত থাকি, সচেতন থাকি, দায়িত্ব নিয়ে কাজ করি। ইনশাআল্লাহ সামনে ভালো দিন আমাদেরই। ধন্যবাদ।